দলের প্রথম বক্তার কাছ থেকে শুনব বিষয়টির বিপক্ষে তাদের অবস্থান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যারা শুনছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব। সবার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আমার নাম মোহাম্মদ আদনান ওয়ালিদ, আমি ফুলবাড়ী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আজকে আমাদের বিতর্ক বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক আন্দোলনই দুর্নীতিমুক্ত সমাজ গঠনের একমাত্র উপায়। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করেছি। আমার দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টিকে সংজ্ঞায়িত করব, আমার দলের দ্বিতীয় বক্তা তথ্য উপাত্তের মাধ্যমে বলবে এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এসে প্রমাণ করেই ছাড়বে যে সামাজিক আন্দোলন দুর্নীতিমুক্ত সমাজ গঠনের একমাত্র উপায় নয়। আমি এই বিষয়টিকে কয়েকভাবে ভাগ করেছি। এক, দুর্নীতি, দুই, আন্দোলন, তিন, সমাজ, চার, সামাজিক আন্দোলন। মাননীয় মডারেটর, আমি বলতে চাই দুর্নীতি কাকে বলে? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা গোষ্ঠী কর্তৃক নিজস্ব লাভের উদ্দেশ্যে নীতি বহির্ভূত সংগঠিত কর্মকাণ্ড সমূহ হচ্ছে দুর্নীতি। দু অর্থ হচ্ছে খারাপ আর নীতি অর্থ হচ্ছে নৈতিকতা সম্পর্কিত জ্ঞান বা বিদ্যাকে বোঝায়। দুই, আন্দোলন। আন্দোলন মানে প্রচেষ্টা বা বিপ্লব। তিন, সমাজ। সমাজ বলতে এমন একটা প্রতিষ্ঠান যেখানে মানুষ কিছু নিয়ম নীতি প্রতিষ্ঠা করে বসবাসের উপযোগী করে তোলে, বা অন্য কথায় আমরা বলতে পারি কোনো নির্দিষ্ট নিয়ম নীতি মেনে সুসংগঠিতভাবে বসবাস করাই সমাজ। চার, সামাজিক আন্দোলন। মহৎ কোনো বিষয়কে বা উদ্দেশ্যকে বাস্তবায়নের লক্ষ্যে ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠায় সমাজে মানুষের সম্মিলিত আন্দোলনই হলো সামাজিক আন্দোলন। মাননীয় মডারেটর, আমি একটু আগে বলে গেলাম দুর্নীতি কাকে বলে। এখন আমি বলতে চাই দুর্নীতি বলতে কি বুঝি। দুর্নীতি হলো কোনো খারাপ বা অসৎ উদ্দেশ্য, নীতির পরিবর্তে কাজ করাই দুর্নীতি। দুর্নীতি আমাদের দেশের একদম খারাপ অবস্থা, আর দুর্নীতির কারণে বাংলাদেশ উন্নয়ন করতে পারছে না। তাই তো মাননীয় মডারেটর, দেশের প্রতিটি মানুষ একসাথে উচ্চারণ করছে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে মোদের স্বদেশ, টাকা হলে উড়ে যেতাম দূরের কোনো দেশ। মাননীয় মডারেটর, দুর্নীতি সমাজ রোধ করার জন্য দরকার জনসচেতনতা, আর এই জনসচেতনতা করতে হলে আইনের সহায়তা নিতে হবে। আইনের মাধ্যমে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করব, কারণ রোগের চিকিৎসার চেয়ে যদি রোগ প্রতিরোধ করতে পারি সেটাই ভালো হয়। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর আজকে আমরা চেতনার অভাবে, শুধুমাত্র চেতনার অভাবেই আমরা কালোকে কালো বলছি না, সাদাকে সাদা বলার ক্ষমতা রাখছি না, আর তাই তো এই দুর্নীতি সমাজ মাথার উপর চেপে বসেছে। আসুন তাহলে দেখি কারা কারা দুর্নীতির সাথে জড়িত রয়েছে। মাননীয় মডারেটর, দেশের নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সবাই দুর্নীতির সাথে জড়িত রয়েছে। সরকারের অনেক দপ্তরে, হাটে বাজারে, মাঠে ঘাটে, অর্গানাইজেশনে, শিক্ষা প্রতিষ্ঠানে সব সবখানেই দুর্নীতি হচ্ছে। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর টেবিলের নিচ থেকে খাম না গেলে উপরে ফাইলগুলো নড়ে না। মাননীয় মডারেটর, দুর্নীতি কোনো রোগ নয়, বরং মহামারী।
আর যখন একজন কর্মচারী মাসে তিরিশ হাজার টাকা পায়, সে যখন মাসে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ করে, তখন পাশে প্রতিবেশী দেখে উৎসাহিত হয় যে অসৎ হলে সুখী আরাম আয়ের জীবন করা যায়। যেখানে আমাদের দেশের প্রবাদ ছিল সৎ পদে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ, এখানে আজকে সমাজে উল্টো হয়েছে। মাননীয় মডারেটর, আমরা আজকে দেখতে পাচ্ছি সৎসঙ্গে সর্বনাশ এবং অসৎ পদে স্বর্গবাস হয়েছে। মাননীয় মডারেটর, দুর্নীতি সমাজের কারণ অভাব নয়, বরং দুর্নীতি সমাজের কারণ স্বভাব। আজকে যারা হাওয়া ভবন খাওয়া ভবন করছে তারা কেউই গরিব নয়। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, তাদের অভাব কিসের? বিবেকহীন হৃদয় তাদের। সেই বিবেকহীন হৃদয়কে মার্জিত করতে হবে মাননীয় মডারেটর, তাদেরকে নৈতিকতার শিক্ষা দিতে হবে মাননীয় মডারেটর। এই দুর্নীতি ও দুর্নীতি প্রতিবাদ করতে হলে আমাদের একসঙ্গে সামাজিক আমাদের একসঙ্গে সামাজিক আন্দোলন দূর করে, সামাজিক আন্দোলন কখনোই পারে না, সামাজিক আন্দোলন কখনোই পারে না দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে। তাই আমাদের আইনের প্রশ্রয় নিতে হবে। আইনের প্রশ্রয়ের মাধ্যমে আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলব। পরিশেষে আমি গোলাপের দিকে তাকিয়ে বলবো, তুমি সুন্দর, তুমি সুগন্ধা, তুমি কণ্ঠ কাকিন্যময়। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে বলতে চাই, তুমি সুন্দর, তুমি সুন্দরতম, তুমি পবিত্র, কারণ আমরা তোমাকে আইনের প্রশ্রয়ের মাধ্যমে দিতে চাই দুর্নীতিমুক্ত সমাজ। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।